গতকাল হাড্ডাহাড্ডি লড়াইয়ে খুলনা টাইগার্সকে 2 উইকেটে হারিয়ে ফাইনালে উঠে গেল চিটাগং কিংস দল, যেখানে ফরচুন বরিশাল দলের বিপক্ষে তারা ফাইনাল ম্যাচে মুখোমুখি হবে আগামীকাল 7 ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা 7টা সময়। এখন এই গুরুত্বপূর্ণ ফাইনাল ম্যাচকে ঘিরে নতুন কোনো ক্রিকেটারকে দলে ভেড়াবে কিনা চিটাগং কিংস মালিক, সেই হিসাবে তাকে যখন প্রশ্ন করা হয়, একটি ক্লিপ আমি দেখছিলাম, সেখানে উনি বলেছেন যে তাদের দলে যেই ক্রিকেটার আছে তারাই স্টার তারকা, তারা নতুন করে আর কোনো ক্রিকেটারকে তাদের দলে ভেড়াচ্ছে না। অর্থাৎ যেই ক্রিকেটাররা আছে তাদের সেই লোকবল বা সেই প্লেয়ারদের নিয়ে তারা ফাইনাল ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে, যেটা অনেক বড় রিস্কি, কারণ ফরচুন বরিশাল একটি তারকা সমৃদ্ধ দল। তাও যদি তাদের যে লোকাল ক্রিকেটার বা বিদেশি ক্রিকেটার যারা আছে তারা যদি একদম বেস্ট পারফরমেন্স দিতে পারে তাহলে কিন্তু বড় দলকে হারানো সম্ভব, যেটার প্রমাণ হচ্ছে খুলনা রংপুরকে কিন্তু এলিমিনেটর ম্যাচে কিন্তু তারা হারিয়েছিল। এখন কথা হচ্ছে চিটাগং কিংস ফরচুন বরিশালকে এই দল নিয়ে হারাতে পারবে কিনা সেটা তো পরের বিষয়, তার আগে তাদের যে বর্তমান এক্সিস্টিং দল আছে এই দলের মধ্যে দুইজন তারকা ক্রিকেটার আছে, একজন ব্যাটসম্যান ব্যাটিং ডিপার্টমেন্টে যে একজন বিদেশি ক্রিকেটার এবং একজন বোলিং ডিপার্টমেন্টে একজন লোকাল ক্রিকেটার, দুইজনই তারকা। একজন হচ্ছে বিদেশি ক্রিকেটার গ্রাহাম ক্লার্কের কথা বলছি, যে বড় তারকা ক্রিকেটার না হলেও সে পারফর্ম করে, সে যে একজন তারকা ক্রিকেটার হতে পারবে সেটার প্রমাণ দিয়েছিল। এবং আরেকজন হচ্ছে শরীফুল ইসলাম, যে বাংলাদেশ ক্রিকেট এবং বিশ্ব ক্রিকেটের অন্যতম একজন তারকা বাঁহাতি পেসার। কিন্তু এই দুইজন ক্রিকেটারকে নিয়ে মহা বিপদে মহা দুশ্চিন্তায় চিটাগং কিংস দল, সেটার পেছনে কারণ আমি আস্তে আস্তে আপনাদেরকে বলবো। প্রথমে যদি গ্রাহাম ক্লার্কের কথা বলি, আগে প্রশংসা দিয়ে শুরু করতে চাই, সেটা হচ্ছে গ্রাহাম ক্লার্ক এখন পর্যন্ত বিপিএল এর টপ 5 রান স্কোরারের মধ্যে 5 নম্বর পজিশনে আছে, চিটাগং কিংসের হাইয়েস্ট রান স্কোরারদের মধ্যে 1 নম্বর পজিশনে আছে। 13 ম্যাচ খেলে 287 রান করেছে, 29 অ্যাভারেজ এবং 150 স্ট্রাইক রেটে একটি সেঞ্চুরির সাথে একটি 50 দেখা পেয়েছে। এখন এই ধরনের এই গ্রাহাম ক্লার্ক ব্যাটসম্যানকে নিয়ে আমি এখন কেন এরকম কথা বলছি, অথবা বাহাতি পেসার শরীফুল ইসলাম যে এই বিপিএল এ চিটাগং কিংসের হয় তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী, 13 ম্যাচ খেলে 13টি উইকেট শিকার করেছে, তাকে নিয়েও বা কেন আমি এই কথা বলছি যে তারা দুইজনকে নিয়ে মহা দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে চিটাগং কিংস ফ্রাঞ্চাইজি, সেটার পেছনে কারণ হচ্ছে আমরা যদি একে একে তাদের পারফরমেন্সটা যদি বিবেচনা করি, প্রথম দিকে চিটাগং কিংসের প্রথম ম্যাচে গ্রাহাম ক্লার্ক একাদশী ছিল না, তারপরের ম্যাচ থেকে টানা 13টি ম্যাচ খেলেছে। এর মধ্যে তার প্রথম ম্যাচে সে 25 বলে 40 রান করেছিল, দুর্দান্ত ব্যাটিং করেছে। তারপরের ম্যাচে 32 বলে 39 রান করেছে, তার পারফরমেন্স ধরে রেখেছে। তার তৃতীয় ম্যাচে 33 বলে 60 রান করেছে, প্রায় 200 স্ট্রাইক রেটে ব্যাট করেছে। তারপরের ম্যাচে তো আরও দুর্দান্ত ব্যাটিং করেছে, 55 বলে 101 রানের একটি দুর্দান্ত সেঞ্চুরি করেছে 200 স্ট্রাইক রেটের উপরে। তারপরের ম্যাচে যদিও একটু ডাউন হয়ে গিয়েছিল, 20 বলে 23 রান করে আউট হয়ে গেছে, একটি ম্যাচ এরকম খারাপ হতেই পারে। তারপরের ম্যাচে 4 বলে 8 রান করে আউট হয়ে যায়, সেটা ব্যাটিং খারাপ হয়েছে। তারপরের ম্যাচে একটা কামব্যাক করেছিল, 28 বলে 45 রান করেছিল, প্রায় 150 স্ট্রাইক রেটে। এখন এই ধরনের পারফরমেন্স করা একজন ব্যাটসম্যানকে নিয়ে আমি এখন এই ধরনের কথা বলার কারণ হচ্ছে তার সর্বশেষ 6 ম্যাচের পারফরমেন্স। 28 বলে 45 রান করার পর সর্বশেষ 6 ম্যাচে তার পারফরমেন্স যে কোনো মানুষকে বলতে বাধ্য করবে যে এই ব্যাটসম্যানই কি প্রথম 6 ম্যাচের মধ্যে একটি সেঞ্চুরি, একটি 50-র পাশাপাশি আরও 30-40 ঊর্ধ্ব ইনিংস 2-3টি খেলেছে, সেটা প্রমাণ করে না তার পরবর্তী ম্যাচগুলোর স্কোর। এর মধ্যে তার অষ্টম ম্যাচের স্কোরটা ছিল 18 বলে 19 রান করে সে আউট হয়ে গেছে, ভালো হয়নি। তারপরের ম্যাচে 12 বলে 15 রান করে আউট হয়ে গেছে, সেটা তো ভালো হয়নি। তারপরের ম্যাচে তো সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছে, 5 বলে 1 রান করে আউট হয়ে গেছে। তারপরের ম্যাচে 21 বলে 26 রান করে আউট হয়ে গেছে, তারপর 6 বলে 6, তারপর গত ম্যাচে 4 বলে 4 রান করে আউট হয়ে গেছে। এগুলি লাস্ট 6 ম্যাচে তার যে ব্যাটিংয়ের ডিসপ্লে, মানে 18 বলে 19, 12 বলে 15, 5 বলে 1, 21 বলে 26, 6 বলে 6 এবং সর্বশেষ 4 বলে 4, এই 6 ম্যাচ কিন্তু ভয়ঙ্কর একটা চিত্র প্রমাণ করছে যে গ্রাহাম ক্লার্ক একদমই ফর্মে নেই, একদম সুপার ফ্লপ লাস্ট 6 ম্যাচ যাবত। কারণ একজন ক্রিকেটারের আপস এন্ড ডাউনস থাকতে পারে, একটি ম্যাচ ভালো, দুটি ম্যাচ খারাপ, আরেকটি ম্যাচ ভালো, এরকম হতে পারে, কিন্তু লাস্ট 6 ম্যাচ যাবত সে রান করতে পারছে না। আবার যদি পুরো বিপিএল যদি বিবেচনা করি তাহলে তার 5টি ইনিংস শুধুমাত্র ভালো, একটি সেঞ্চুরি যেটা করেছে, একটি 50 করেছে, আর বাকি 3টি ম্যাচে সে 30-40 ঊর্ধ্ব ইনিংস খেলেছে। এই 5টি ম্যাচ বাদ দিলে 8 ম্যাচে সে ফ্লপ করেছে, এর মধ্যে টানা 6 ম্যাচ তো আছে। এর আগে 28 বলে 45 রান করার আগের 2 ম্যাচে কিন্তু খারাপ করেছিল, 20 বলে 23 এবং 4 বলে 8 রান করে আউট হয়ে গেছে, অর্থাৎ 13 ম্যাচের 8টিতে ফ্লপ। এখন 13 ম্যাচে 8টিতে ফ্লপ, তখন এটাকে আপনি জাস্টিফাই করতে পারতেন যদি 13 ম্যাচের মাঝখান দিয়ে ওই যে 5টি ম্যাচ ভালো করেছে যদি মাঝখান দিয়ে দিয়ে করতো, কিন্তু লাস্ট 6 ম্যাচ যাবৎ তার ব্যাটিং বলে দিচ্ছে যে সে একদমই টাচে নেই, একদমই ভালো ফর্মে নেই। এখন ফাইনাল ম্যাচে গ্রাহাম ক্লার্ককে নিয়ে মাঠে নামাটা অনেক বড় রিস্কি ফ্যাক্টর হতে যাচ্ছে চিটাগং কিংসের জন্য। এখন তার বিকল্প হিসেবে তারা বিকল্প কোনো প্লেয়ারকে একাদশে নিবে কিনা সেটি দেখার বিষয়। অন্যদিকে শরীফুল ইসলামকে নিয়ে কথা বলার কারণ হচ্ছে শরীফুল ইসলাম 13 ম্যাচ খেলে 13 উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটা অনেক বেশি হাই, 9.11 ইকোনমি রেটে বল করেছে, যদিও তার বেস্ট বোলিং ফিগার এই বিপিএলে 5 রান দিয়ে 4টি উইকেট। এই বিপিএলে আমি শরীফুল ইসলামকে নাম দিয়েছি রান মেশিন, কারণ শুধুমাত্র শরীফুল ইসলাম নয়, তার পাশাপাশি খালেদ আহমেদও বাজে বোলিং করেছে, কিন্তু যদিও খালেদ আহমেদ 13 ম্যাচে 20 উইকেট শিকার করেছে, যার কারণে তাকে আমি লিস্টে রাখিনি। শরীফুল ইসলাম তার এবারে বিপিএলে 13টি ম্যাচ খেলেছে, শুধু একটি ম্যাচে সে বেঞ্চে ছিল। এই বিপিএল প্রথম ম্যাচে সে ভালো বোলিং করতে পারেনি, 4 ওভারে 47 রান দিয়েছে, কোনো উইকেট শিকার করতে পারেনি, প্রায় 12 ইকোনমি রেটে সে বল করেছে, ওভার প্রতি 12 রান করে দিয়েছে, কিন্তু একটি ম্যাচ তার খারাপ যেতে পারে, পরবর্তী ম্যাচে কিন্তু সে কামব্যাক করেছে, 3 ওভারে 25 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। কিন্তু তারপরের ম্যাচে আবারও ডিজাস্টারাস বোলিং করেছে, 4 ওভারে 39 রান দিয়েছে, ওভার প্রতি প্রায় 10 রান করে দিয়েছে। তারপরের ম্যাচেও সে ভালো করতে পারেনি, 4 ওভারে 34 রান খরচ করে মাত্র একটি উইকেট শিকার করেছে। যদিও পঞ্চম ম্যাচে সে কামব্যাক করার একটা ইঙ্গিত দিয়েছিল, 4 ওভারে 30 রান দিয়ে 2 উইকেট শিকার করেছে। কিন্তু তারপরের ম্যাচে যে ম্যাচে খালেদ আহমেদ একাদশের বাইরে ছিল, সেই ম্যাচে কিন্তু শরীফুল ইসলাম একাদশের বাইরে চলে যায়, তাকে এক ম্যাচ বসানো হয়। তারপর যখন এক ম্যাচ রেস্টের পর যখন তাকে আবার 11-এ নেওয়া হয়, তাই সে দুর্দান্ত একটা কামব্যাক করে উইকেট না পেলেও 3 ওভারে মাত্র 18 রান দিয়েছিল। তারপরের ম্যাচে দুর্দান্ত বোলিং করে 2 ওভারে 10 রান দিয়ে 2 উইকেট শিকার করেছিল, কিন্তু আবারও সে আবার আগের বাজে ফর্মে চলে যায়, 3 ওভারে 1 বলে 39 রান দেয় ওই ম্যাচে, একটি ম্যাচে, তারপর বাজে বোলিংয়ের প্রমাণ দেয়। তারপরের ম্যাচে আবারও ডিজাস্টারাস বোলিং করে 4 ওভারে 34 রান দিয়ে একটি উইকেট শিকার করে। তারপরের ম্যাচে সে এই বিপিএলে তার এবং তার টি-20 ক্যারিয়ার সেরা বোলিংটা করে 3 ওভার 2 বল মাত্র 5 রান দিয়ে 4 উইকেট শিকার করে। তারপর মনে হচ্ছিল যে শরীফুল ইসলামকে আর পেছনে ফিরানো তাকাতে হবে না, সে এখন থেকে দুর্দান্ত বোলিং করবে অথবা অ্যাভারেজ বোলিংটা করবে। কিন্তু লাস্ট 3 ম্যাচে তার পারফরমেন্স, অর্থাৎ এই প্লে অফের ফার্স্ট কোয়ালিফায়ার, সেকেন্ড কোয়ালিফায়ার এবং 12তম ম্যাচ যেটা বরিশালের বিপক্ষে খেলেছিল প্রথম রাউন্ডে, এই 3 ম্যাচে তার বোলিং প্রমাণ করে দেয় সে কী ধরনের বাজে একটা টাচের মধ্যে আছে। সে তার ফার্স্ট রাউন্ডের শেষ ম্যাচে সেখানে 4 ওভারে 43 রান দিয়ে কোনো উইকেট শিকার করতে পারেনি, 10-এর উপর ইকোনমি রেটে বল করেছে। তারপর ফার্স্ট কোয়ালিফায়ার ম্যাচে 4 ওভারে 49 রান দিয়েছে, 12-র উপর ইকোনমি রেটে সে বল করেছে, কোনো উইকেট শিকার করতে পারেনি। এবং সর্বশেষ ম্যাচে তো সে বোলিংয়ের 50 করেছে, 4 ওভারে 51 রান খরচ করে মাত্র একটি উইকেট শিকার করেছে। এখন পুরো টুর্নামেন্টের প্রথম 10 ম্যাচ বাদ দিলাম, লাস্ট 3 ম্যাচ প্রমাণ করে সে কি ধরনের বাজে একটা টাচে আছে। একজন প্লেয়ার টানা 3টি ম্যাচে 40-এর উপর রান দিয়েছে, এক ম্যাচে 4 ওভারে 43 উইকেট নিয়ে, তারপরে ম্যাচে 4 ওভার 49 উইকেট নিয়ে, লাস্ট ম্যাচে 4 ওভার 51 রান দিয়ে মাত্র একটি উইকেট। লাস্ট 3 ম্যাচে সে একটি উইকেট শিকার করেছে, রান দিয়েছে প্রায় 150 রানের কাছাকাছি রান দিয়েছে। এখন এই ধরনের পারফরমেন্স নিয়ে শরীফুল ইসলাম একাদশ দিকে যাচ্ছে, কারণ হচ্ছে এই দলের মেইন বোলার সে এবং এই দলের একমাত্র বাহাতি পেসার লোকালদের মধ্যে, যদিও বিনোদ ফার্নান্দো আছে এই দলে, কিন্তু শরীফুল ইসলামের এই ধরনের পারফরমেন্স যদি ফাইনাল ম্যাচও অব্যাহত থাকে তাহলে কিন্তু চিটাগং কিংসকে ভুগতে হবে। পুরো বিপিএল জুড়ে তার পারফরমেন্সের এই ধরনের রান মেশিনের দায়িত্ব ভূমিকা পালন করাটা কিন্তু চিটাগং কিংস দলের জন্য অনেক বেশি বোঝা হয়ে যাচ্ছে শরীফুল ইসলাম। এখন দেখার বিষয় ফাইনাল ম্যাচে লাস্ট 3 ম্যাচের এই হ্যাটট্রিক বাজে বোলিংয়ের পর কি তাকে একাদশে রাখা হয় কিনা, নাকি বিকল্প কাউকে একাদশে দেখা যায়, সেটা দেখার বিষয়, ইন্টারেস্টিং হবে। আর গ্রাহাম ক্লার্ক যে লাস্ট 6 ম্যাচ যাবৎ একদম বাজে পারফরমেন্স করছে, 18 বলে 19, 12 বলে 15, 5 বলে 1, 21 বলে 26, তারপর লাস্ট 2 ম্যাচে 6 বলে 6 এবং 4 বলে 4-এর পরও কি ফাইনাল ম্যাচে তাকে একাদশে রাখে কিনা team management head coach Shaun Tait, সেটি এখন দেখার বিষয়। তো যদি এই দুজন বিকল্পের কথা বলা হয়, অনেকে বলতে পারে যে এই দুজনের বিকল্প কাকে আমি দেখছি। গ্রাহাম ক্লার্ককে যদি তারা বসায় সেক্ষেত্রে তারা তার জায়গাতে জোবাইদ আকবরীকে একাদশে সুযোগ দিতে পারে। ওপেন করবে খাজা নাফে, লাস্ট ম্যাচও ভালো বোলিং করেছে, খাজা নাফের সাথে ইমন ওপেন করবে। 3 নম্বর পজিশনে তারা জোবাইদ আকবরীকে ট্রাই করে দেখতে পারে সে কীরকম পারফরমেন্স করে, কারণ গ্রাহাম ক্লার্ক তো লাস্ট 6 ম্যাচ যাবত পারফর্ম করতে পারছে না। আবার শরীফুল ইসলামকে যদি তারা ড্রপ করে তার জায়গাতে কাকে খেলানো হবে, সেই হিসাবে তারা মারুফ মৃধাকে ট্রাই করতে পারে বাহাতি পেসার, অথবা তারা যদি অন্য কোনো লোকাল প্লেয়ারকে খেলাতে চায় সেটাও তারা করে দেখতে পারে। আশা করব যদি শরীফুল ইসলাম এবং গ্রাহাম ক্লার্ক একাদশে থাকে ফাইনাল ম্যাচে, তারা যাতে পারফরমেন্স করে, কারণ চিটাগং কিংসের জন্য এই ম্যাচে জয়লাভের কোনো বিকল্প নেই, চ্যাম্পিয়ন হতে হলে এই ম্যাচ জিততে হবে এবং গ্রাহাম ক্লার্ক যে দলের হাইয়েস্ট রান স্কোরার তাকে অবশ্যই পারফর্ম করতে হবে, অথবা শরীফুল ইসলাম দলের মেইন বোলার তাকেও পারফর্ম করতে হবে। সেই হিসাবে আমি মনে করি যদি এই দুইজন প্লেয়ারকে একাদশে রাখা হয় সেক্ষেত্রে তাদেরকে ক্লিয়ার একটা ধারণা দিতে হবে যে তাদেরকে পারফর্ম করতে হবে, আর নয়তো অবস্থা খুবই বেগতিক হবে। কারণ তাদের ব্যাটিং ডিপার্টমেন্টের কথা বলে গ্রাহাম ক্লার্কের বিকল্প যদি তারা না খেলায় সেক্ষেত্রে কিন্তু এমনিতেই তাদের দলে 6 জন ব্যাটসম্যানে তারা খেলে, ওই জায়গার মধ্যে গ্রাহাম ক্লার্ক লাস্ট 6 ম্যাচ যাবৎ পারফর্ম করতে পারছে না, তারপরও যদি সে পারফর্ম ফাইনাল ম্যাচে না করে তাহলে কিন্তু দলকে হারতে হবে। অন্যদিকে দলের যে, যদিও এই দলের বোলিং ডিপার্টমেন্ট খুবই ভালো, কিন্তু তারপর শরীফুল ইসলাম খালেদ আহমেদের ব্যাক টু ব্যাক বাজে বাজে রান দেওয়া, অনেক বেশি রান দেওয়া দলকে ভোগাবে। ফাইনাল ম্যাচে কিন্তু তাদের পারফরমেন্সটা খুব বেশি ইফেক্টিভ হবে যদি ভালো পারফর্ম করতে পারে, এবং দল হারলে তাদের দুজনের বাজে পারফরমেন্সের কারণে কিন্তু হারবে। সেক্ষেত্রে দেখার বিষয় চিটাগং কিংস ম্যানেজমেন্ট এই শরীফুল এবং গ্রাহাম ক্লার্কের বিকল্প হিসেবে কাউকে নামায় নাকি তাদের দুজনকে একটা ক্লিয়ার কাট তাদেরকে একটা ধারণা দেয় যে ফাইনাল ম্যাচে কিভাবে পারফর্ম করতে হবে এবং তাদের পারফরমেন্সটা ইমপ্রুভ করে কিভাবে দলের হিসেবে কন্ট্রিবিউট করতে পারে। তো দেখা যাক দুইজন ক্রিকেটার যদি তারা একাদশে থাকে, গ্রাহাম ক্লার্ক এবং শরীফুল ইসলাম, দুজনকে শুভকামনা এবং দুজন প্রতি অনেক বেশি আশা রেখে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।